আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমরা টার্গেট করলাম রুমাইসা মামুনির চুলগুলো ফেলে দিব। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো চুলগুলো অনেক বড় হয়ে গেছে। চিন্তা করছিলাম চুলগুলো অনেক সুন্দর করে কাটিং করে দেই, কিন্তু তারপরে অনেকে বলতেছে চুলগুলো পাতলা, একটু কামাই দিলে কিন্তু মানে একদম কামায় মাথাটা একদম কামাই দিলে ভালো হবে, অনেকে বলতেছিল। তো চিন্তা করলাম, কিন্তু আমি যতটুকু চিন্তা আমি যতটুকু মানে জানি আসলে চুল ফালানোর মধ্যে দিয়ে কোনো চুলে কোনো উপকৃত হয় না। চুল মোটা মোটা হয়ে ওঠা বা ঘন হয়ে ওঠা এটা আসলে মানে আমার যুক্তিতে আসে না। হ্যাঁ, আমি যতটুকু জানি এটা হয় না, আল্লাহ কুদরতের জিনিস এমনিতেই হয়, বড় হইলে আশা করি ঠিক হয়ে যাবে সব কিছু। তারপরে অনেকে বলতেছে, তো চিন্তা করলাম যেহেতু সামনে শীত আসতেছে এখন চুলগুলো ফেলে দেই, আর শীত আসার আগে আগে বড় হয়ে যাবে, সেই চিন্তা থেকে চিন্তা করলাম যে আজকে চুলগুলো একদম ফেলে দিব। তো রুমাইসা মামুনি দেখতে পাচ্ছেন ঘুমায় ছিল। হ্যাঁ, তো ট্রাই করতেছিলাম ঘুমের মধ্যেই কিন্তু চুলগুলো ফেলে দিব, কিন্তু অনেকটাই ডিস্টার্ব করতেছে, দেখতে পারতেছে পারতেছেন। এই যে এখানে কিন্তু লেজার নিয়ে আসছি, তারপরে শেপিং ফর্ম নিয়ে আসছি, হ্যাঁ সাবানও আছে। চিন্তা করলাম দিয়ে দেখি ঘুমের মধ্যে কামাইতে পারি কিনা। তো অনেক নাড়াচাড়া করতেছে, দেখতেই পারতেছেন, অনেক ডিস্টার্ব করতেছে। তো অবশেষে কিন্তু পারবো না, হ্যাঁ ঘুম থেকে উঠে যাবে। চিন্তা করতেছি মানে সকালবেলার ঘুম কিন্তু এটা, সকাল সকালবেলার ঘুম কিন্তু রুমাইসা মামুনের ঘুম কিন্তু অনেক চাপে। সকাল এগারোটা থেকে ঘুম থেকে উঠে, এখন বাজে আটটা। তো ট্রাই করতেছিলাম চুলগুলো ফেলে দিব, ডিস্টার্ব করতেছে, দেখতেই পারতেছেন। হ্যাঁ, সো দেখি আসলে সাকসেস হইতে পারি কিনা, চুলগুলো ফালতে পারি কিনা দেখি ঘুমের মধ্যে। উঠে গেছে, আ হা হা হা, এই যে উঠে গেছে।
আম্মা আব্বু তোমার মাথাটা আব্বু কামাই দেই, বসা করে।
কে মা? বাবা এ সামনে কি দেখছো?
হ্যাঁ
সাবান, তারপরে পানি, তারপরে
হ্যাঁ মাথাটা কামাই দেবো। হ্যাঁ তুমি উঠছো ভালো হয়েছে, ওইটা কামাই দেবো।
রুমাইসা আজকে মাথা কামাই ফেলবে।
তোমার মাথাটা আব্বু কামাই দেবো সুন্দর করে।
ওই তুমি টাক্কু টাক্কু ডাকো, টাক্কু, আজকে তুমি নিজেই টাক্কু হয়ে যাবা।
এরপরে ওই যে টাক্কু আছে না আম্মা, আব্বু তোমার মাথা চুল যে পাতলা বুঝছো, আব্বু তোমার একটু সুন্দর করে ওয়াশ করে দিব। হ্যাঁ ও তুমি আব্বু, তুমি আমার আম্মা না, ঠিক আছে না আম্মা? দাও আব্বু তোমারে সুন্দর করে ক্লিয়ার করে দিব। হ্যাঁ লড়বা না, হ্যাঁ লড়ো না, তুমি আমার আম্মা না, লড়ো না, লড়ো না আম্মা। হ্যাঁ ঠিক আছে। এই তো সুন্দর সুন্দর
কি করছে রে?
আম্মা, আমার অনেক মায়া লাগতেছে, কিন্তু এই শেষ আর ফেলাইব না আম্মা।
হ্যাঁ রুমাইসা তো মনে করেন যে
এরপরে তোমার আব্বুর অনেক ইয়া করে দেবো। হ্যাঁ আম্মা সুতরাং কেলার আব্বা।
রুমাইসা তো বোঝে না, এই জন্য চুলের মায়াটা বুঝতে বুঝতেছে না আর কি।
অনেক সুন্দর আম্মা, আস্তে করে দিলে পরে। আর আগেরটা, আগের ব্লেডটা খুব নির্যাতন হয়েছে মা, কষ্ট দিলাইছে আম্মা মা।
হুম
না আম্মা
বাবু সুন্দর, চুল নাই, মাথার চুল নাই।
আব্বু ইয়ে করো না, লইরো না আব্বা, এই তো হয়ে গেছে। এই তো অনেক সুন্দর রে, অনেক সুন্দর।
টাক্কু মাথা বেল।
আমার আম্মা আর চুল ফালাম না, শেষ, এই শেষ, বুঝছো? সবাই বলে চুল ফালাইতে না করে সবাই গাট করে লইলে
বাবু বাবু
চুপি চুপি ময়না, চুপি চুপি ময়না। দাও সবটা মাথায় ইয়ে করলে। হ্যাঁ আব্বু, এই তো আব্বু,
পুরোটা মাথাটা শ্যাম্পু করে লাও, একবার শ্যাম্পু করে টান দিয়ে লাও।
হ্যাঁ তুমি বসে তো আব্বা, ঠিক আছে আম্মা, দাও। এই যে অনেক সুন্দর।
এটা কি রুমাইসা? এটা দিয়ে তোমার চুল ফেলতেছে, টাক্কু করতেছে এটা দিয়ে তোমাকে।
দাও আপু তোমার এক করে দিই, হ্যাঁ সুন্দর করে দিই, লইরো না আম্মা, হ্যাঁ গুড আম্মা, লইরো না আব্বা, একটু সমস্যা লাগে না। সুন্দর একটা ব্লেড আনছি তোমার লাগে আব্বু, পাঁচ টাকার ব্লেড দশ টাকা দিয়ে লইছি। গুড। কিছু রাখো না প্লেট প্লেট।
রুমাইসা
তুমি আমার আম্মা না,
বা কত আরাম রুমাইসা,
অনেক সুন্দর আম্মা, বুঝছো আমার? হ্যাঁ
আরাম।
লইরো না আব্বু, হ্যাঁ।
শুয়ে শুয়ে মাথা কামাইতেছে, কি আরাম রে রুমাইসা। এই যে রুমাইসার মাথা আমার অলরেডি হয়ে গেছে, এখন একটু ফিনিশিং দিবে আর কি। হ্যাঁ মানে মাঝে মাঝে কিছুটা আছে চুল, এখন ফিনিশিং দিয়ে তারপর রুমাইসা হচ্ছে গোসলে চলে যাবে নাকি রুমাইসা? ওকে।